আজকে স্কুলে সরস্বতী ঠাকুরের আজকে খাওয়ান দাওয়ান হচ্ছে, তো সবাই এসেছে, সব স্কুলের গার্জেনরা।
আজ কোথায় 3 বছর হয়ে গেল।
এক এইটাতেই বেরোচ্ছে, বেরোয় না তাহলে।
তাহলে বেরোয়নি।
তোমার ছেলে বেরিয়ে গেছে। না না, এটা দিয়েই বেরোবে, এটা দিয়েই বেরোয় না, বেরোয় না, এখন বেরোয় না।
তো সবাই মোটামুটি খাওয়া দাওয়া করছে ছেলেরা, আমার সব বন্ধু বান্ধবরা এসছে।
কিন্তু একসঙ্গে বেরোলাম।
তাহলে বেরিয়ে গেল। এমন ভয় দেখালো আমাকে, বলছে তোমার ছেলে তো বেরিয়ে চলে গেল। আমি দেখতে পাবো না, ওখানে দাঁড়িয়ে আছে।
আদৌ চেনে তোমার ছেলেকে? দেখো।
আরে এর মা, মুড়ির মা বললো।
সব খাওয়ান দাওয়ানের পর্ব শেষ, এবারে চলে যাচ্ছে সবাই গার্জেনরা, ছাত্ররাও চলে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
না হয়েছে তবু ঠিক আছে রে, আমার ছেলে তো মেয়ে আছে আরম্ভ হয়ে যাবে, ওকে তো ছাড়বে না। এর পরের দিন যাবে না, ফেব্রুয়ারি মাসের 22 তারিখে ওকে ছাড়বে না।
আজকে বাচ্চাদের স্কুলে খাওয়ান দাওয়ান ছিল। এই ছেলে
ফোন খারাপ ছিল, ওই জন্য
আবার সাজবে
কালকে তো শুনলাম ছেলে বললো ফুলকপি মা একটা
সব বড়রা ছোটরা সব একসাথে খাওয়াচ্ছে, একদম 1 থেকে পিপি থেকে একদম একদম 12 ক্লাস অব্দি সবাইকেই খাওয়াচ্ছে।
আন্টির ব্যাগ চেয়ে তাহলে কিছু
মা আমার শরীরটা খারাপ হলে
আমার মেয়েকে
না খুঁজে পাচ্ছি না, ঘরে বেরিয়ে গেছে। ওদিকে দেখে এলাম, পেলাম না।
মাঠে বললাম, মাঠে
মাঠে যাইনি না, ও একা যাবে না মাঠে।
আমার ছেলে কি হবে তাছাড়া।
ওটাই বলছি, তাহলে বলতে হবে, তোমার তাহলে বলতে হবে।
হ্যাঁ, ফোন করবো। যদি তুই আবার বন্ধ করে দিচ্ছিস। জানে
ক্যামেরা মুখে দাঁড়িয়ে আছে, ডাকছিলাম। তো বাচ্চাদের স্কুলে খাওয়ান দাওয়ানোর পর্ব চলছে, এখনো আমার ছেলে বেরায়নি, এই একটু আগে ঢুকিয়েছি। তো সব বন্ধু বান্ধবরা এসেছে, সবার সাথেই ছবি তুললাম, একটু সেলফি ফেলফি তুললাম, এ করলাম। তো দেখা যাক।
ওই আইবুড়ো ভাত দেবে ওরকম
একই তো রান্না হবে,
এইদিকে ছেলে বললো, ওইদিকে মেয়ে। হ্যাঁ,
তেমনি হবে ব্যাপারটা।
মাদার ইচ্ছা ছিল যে তাহলে ভাই জন্মদিনটাই আমার বিয়ের দিন হোক, একই দিনে হবে, কিন্তু এই সেই দিনে সন্ধ্যেবেলা কোনো লগনটা নেই, 2টোর সময়, রাত্রি 2টো। আবার প্রথম লগনও নেই, দিনটা খারাপ, সন্ধ্যেবেলা দিনটা খারাপ।
দরকার নেই। মা বলছে আমি জেনে শুনে দেবো কেন? আর বৃহস্পতিবার বিয়ের দিন কাজটা তো ঠিক আছে। তোমার তো ওখান থেকে এইটুকু।
আমি তো বাড়ি পাইনি,
কাপড় পরতে ইচ্ছা করেনি?
ও সুস্মিতাকে খোঁজ,
আমি সুন্দরী দেখতে এলাম।
ও সুন্দরী তো চুড়িদার পরে এসছে।
কাপড় পরতে ইচ্ছা করেনি। দেখ না, আমি চুড়িদার পরে সবসময় থাকি।
ও সুস্মিতাকে দেখতে এসছে।
সরস্বতী পূজার লিঙ্ক হচ্ছে শাড়ি।
সরি না, ভুল বলছো, আমি এদেরকে দেখতে পেয়ে এলাম। এই দাঁড়া দাঁড়া না,
এই দাঁড়ান না, ভিডিও করছিস কি? দাঁড়ান না।
এটা কেমন করছে রে?
যত ঢং। ও বলছে সুস্মিতার জন্য এসছে, লিপস্টিক লাগাই।
হ্যাঁ,
তোকেরটা কি হয়েছে?
ছেলেটা আসলে বলবো যে ছবি এই তোমার
অনেক বন্ধু বান্ধবী চুড়িদার পরেছে, আমরা সব শাড়ি পরেছি। বলছে বিয়ে বাড়ি যাবি নাকি? আজকের দিনে একটু শাড়ি পরলাম, সবসময় তো চুড়িদারই পরি, আজকে ওই জন্য শাড়ি পরলাম একটুখানি।
বলেই দিয়েছে।
Video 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 video.
ওরে বাহ বাহ,
তো বন্ধুরা এখনো ছেলেরা খেয়ে দিয়ে বেরায়নি, দেখুন এই যে এখন মায়ের সেলফি তোলা চলছে, সুন্দর হয়েছে এটা।
এই যে, আর এইটা কি করেছিলাম?
তুমি যদি ওই হয়।
তো ছেলেরা এখনো বেরাচ্ছে না, খাওয়া তো এই যে ছেলেরা এখনো বেরাচ্ছে না।
এই নেট চালিয়েছিস কেন? ননি, নেট বন্ধ করো।
এই যে একটা স্যার এই যে এখানে দাঁড়িয়ে কথা বলছে, এই স্যারটাই।
সেজে গুজে যাবে
একটাই কাট করবে, সেই কাটে লিখে দেবে শ্রী রামকৃষ্ণ শিক্ষালয়ের বন্ধু। বাবা
বন্ধু বানাবা নাকি?
না, ওই এখন সব হয়েছে ফোনেতে নেমন্তন্ন।
খাবে খাবে বার করবো খাবে।
তো এখনো ছেলেরা অনেকক্ষণ ঢুকেছে, এখনো বেরায়নি। দেখুন ওই কি জানি একটা সিলিন্ডার নিয়ে গেল, মনে হয় গ্যাস শেষ।
কেন বেরোচ্ছে না কে জানে, কোনো কাজ কে জানে।
এই তোমাদের তো বললাম বাইরে ভেতরে আছে, তোমরা খাবে।
এই ননি, আয়।
যে আমরা সেদিনকে বাড়িতে দেখে এলাম, ছাদে বিশাল জায়গা ছাদ।
এই যে দেখুন এইখানে সব লাইন দিয়ে বেরাচ্ছে,
জানি, আমাকে অনেকবার বলেছে যাওয়ার জন্য, যাইনি একবার।
সব এখন খাওয়া শেষ হচ্ছে, এবার বেরাচ্ছে আস্তে আস্তে।
এই সমাধি বড্ড
হ্যাঁ, বড্ড।
এই চুপ কর।
হয়তো সৌমা দেখি
তো এখানে সব দাঁড়িয়ে আছে, এখনো ছেলেরা বেরায়নি বন্ধুরা।
এটা তোমার সোনা?
ওই তো তোর ছেলে বেরাচ্ছে মনে হয় না? হ্যাঁ এইটাকে এবার আস্তে আস্তে ছেলেরা বেরাচ্ছে।
কি খুলবে ব্লাউজ?
এই যে
আমাদের কখন বেরোবে রে?
দেখি
আরে সবাই তো বেরোয়নি। আর এ শ্রেয়াঙ্ক আর শ্রেয়ান, আর শ্রেয়ান, শ্রেয়ান
দেখি দেখি মামা দেখি।
শ্রেয়াঙ্ক কোথায়? শ্রেয়াঙ্ক এখনো খাচ্ছে। আর শ্রেয়ান, শ্রেয়ানকে দেখতে পেয়েছিস?
দুজনেই খাচ্ছে।
দুজনেই খাচ্ছে।
মিষ্টি খেয়েছি 10টা।
হ্যাঁ, তো আমার ছেলেরা বেরিয়ে পড়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, রূপমও বেরিয়ে পড়েছে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।
ওই তো এসে গেছে। ওই শ্রেয়াঙ্ক।